সুদূর ব্যবসায়ী তরকারিওয়ালা পর্যন্ত তাদের এই সিন্ডিকেট থেকে রেহাই পায় নাই। আমার জীবদ্দশায় বয়সের কখনো আমি দেখি নাই কাঁচা মরিচের কেজি কেমনে এক হাজার টাকা হয়। প্রিয় বন্ধুরা আমার, আমরা বিগত সরকার আমরা শাসন আমল দেখেছি এবং শাসন আমলে দেখেছিলাম দ্রব্যমূল্য এই দশ টাকা চাল কেজিতে খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দেওয়ার দোহাই দিয়ে আজকে দেখেন সারা বাংলাদেশকে দানবে পরিণত করেছিল। প্রিয় বন্ধুদেরকে রাজনীতির ঊর্ধ্বে থাকতে চাই, আমরা আমরা সিন্ডিকেটের ঊর্ধ্বে থাকতে চাই। আর একটি জাতি, একটি দেশ গঠনের জন্য, একটি দেশকে গঠন করার জন্য অর্থনৈতিক অবকাঠামো শক্তি হচ্ছে বড়। সে অর্থনৈতিক অবকাঠামো শক্তি হচ্ছে ব্যবসায়িক। আপনারা যদি আমাদেরকে ব্যবসা করার জন্য সুযোগ না দেন, আমাদেরকে যদি পিস্তলের নল ঠেকিয়ে সিন্ডিকেট করার জন্য ওই চার দেওয়ালে যদি বন্দি করে, যদি জিম্মি করে আমাদেরকে যদি এই ব্যবসাটি ধ্বংস করতে চান, তাহলে আমরা এই দুনিয়াতে জবাব দিব, আখেরাতে জবাব দিব। বিগত সরকারের আমলে আমরা স্বাধীনভাবে, ব্যক্তি স্বাধীনতাভাবে কথা বলার সুযোগ পাই নাই। আজকে এক হাজার থেকে বারোশো ছাত্র ছাত্র জনতার গণহত্যার গণহত্যার দায়বদ্ধতার দায়ে এবং এক হাজার থেকে বারোশো গণহত্যার দায়ে আজকে আমরা একটি বৈষম্যবিরোধী ছাত্র ছাত্র আন্দোলনের এই পনেরোই আগস্টের নতুন করে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আমরা চেষ্টা করব যে সমস্ত এই সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, যিনি বিশ্ব শান্তিতে নোবেল পেয়েছেন, সারা পৃথিবীর মানুষ ওনাকে শ্রদ্ধাবোধ করেছেন। আজকে আমাদের দেশে এ ধরনের একজন এদের একজন গুণী ব্যক্তিকে আমরা অসহায় অবহেলিত করে রেখেছি। আমি ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ জানাবো, আমরা যারা ব্যবসায়ী আছে আমাদের সুদৃষ্টি দেখবেন, আমাদের সুদৃষ্টি দেখবেন একটু। আমাদের যারা বিগত দিনে মেল কারখানা বন্ধ করে দিয়েছে, আমরা যারা বিভিন্ন মতের রাজনীতিতে আমরা জড়িত, বিভিন্নভাবে রাজনীতিতে আমরা জড়িত ছিলাম, রাজনীতি জড়িত থাকার কারণে আমাদের ব্যবসা বাণিজ্য আমাদের সবকিছু কেড়ে নিয়ে হয়েছে, মিল কারখানা বন্ধ করা হয়েছে এবং আগামীতে যাতে করে আমাদেরকে সুশৃঙ্খল সুন্দরভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে সুষ্ঠুভাবে হক হালালভাবে আমাদের এই ব্যবসায়িক কলকারখানা যেন খুলে দেওয়া হয়, সেটা আমি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি অনুরোধ জানাবো। এবং সে সাথে।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের ন্যায়সঙ্গত অধিকার আদায়ের জন্য। আপনারা জানেন, বিগত সরকারের সময় একটা সিন্ডিকেটের মাধ্যমে দেশটা নিয়ন্ত্রিত হতো। প্রকৃত অর্থে ব্যবসায়ীরা এখানে ব্যবসা করতে পারতো না এবং আমাদের শ্রমিক যারা ন্যায্য অধিকার নিয়ে কথা বলতো তাদের অধিকার আদায় হতো না। আমাদের যে সকল বন্ধ মেল কারখানা আজকে বন্ধ আছে, আমাদের শ্রমিকেরা আজকে বঞ্চিত, তারা তাদের অধিকার ফিরে পায় নাই এবং মালিকের অধিকার ফিরে পায় নাই। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মহোদয়ের কাছে আহ্বান জানাবো, অতি দ্রুত বন্ধ মিল ফ্যাক্টরিগুলো চালু করে দিন এবং যে শ্রমিকেরা তাদের অধিকার ফিরে পায় না তাদেরকে অধিকার দিন। এবং যে বৈষম্যের বিরুদ্ধে আমরা স্বপ্ন দেখেছি, যে বৈষম্যের বিরুদ্ধে আজকে আমরা এই পুরো দেশ আজকে ঐক্যবদ্ধ হয়েছে, আমরা আশা করি এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই বৈষম্যের দিকে খেয়াল রাখবেন এবং আমরা যেন আগামীতে আর কেউ যেন বৈষম্য শিকার না হয়। আমাদের পরিবহন শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, মিল ফ্যাক্টরি শ্রমিক, সকল শ্রমিকের অধিকার ফিরিয়ে দিতে হবে। আমরা সরকারের কাছে এই আহ্বান জানাচ্ছি, আমরা মিলেমিশে আমরা সবাই দেশের অংশীদার, এই দেশকে আমরা উন্নয়নের উন্নয়নের দরবারে নিয়ে যাব, এটা আমাদের আহ্বান এবং এটা আমাদের দাবি আজকের সংগ্রামী সাথী বন্ধুগণ।